আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জানাই পবিত্র ঈদ মুবারক। আসলে এবছরের ঈদটা একদম সাদামাটাভাবে গেছে, যেহেতু বাসা বাড়িতেই আছি, গ্রামে যাওয়া হয়নি, যার কারণে তেমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। বাচ্চাদের নিয়ে ঈদ বলে কথা, কি আর করবো, বাচ্চাদের নিয়ে বাসায় সারাক্ষণ আছি আগেরই মতো। তো আবার শুরু হয়ে গেছে আমাদের ডেলি রুটিন। আবার সেই ডেলি রুটিন শুরু হয়ে গেছে আমাদের দৈনন্দিন জীবন সকাল থেকে যেভাবে শুরু হয়। আসলে অফ ক্যামেরায় আমি সকালে নাস্তা করে নিয়েছি, এখন টেবিলটা ক্লিন করে নেব। প্রথমে টেবিল থেকে বোতল, পানির বোতল, গ্লাস সব নিয়ে নিচ্ছি, নিয়ে স্প্রে দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। যেহেতু এই টেবিলের উপর অনেক দখল যায় সারাদিন, নাস্তা বলেন, খাবার বলেন, যে কোনো কিছু খেতে টেবিলে সবাই এসে যায়। আসলে বাচ্চাদের স্কুলও খুলে যাবে 6 তারিখ থেকে, যার কারণে গ্রামে যাওয়া হয়নি। এক্সাম তিনজনের একসাথেই শুরু হবে 8 তারিখ থেকে, যেহেতু বাচ্চাদের পড়াশোনা একটু এলোমেলো হয়ে যাবে সব দিক দিয়ে। সেসাথে আমার টেবিলও ক্লিন করা হয়ে গেছে। এখন আমি বেসিন ক্লিন করে নেব ভালো করে। বেসিন এটা ভালো করে ডলে ক্লিন করে নেব, যেহেতু এটা ডেলি প্রতিদিন সকালে একবার ওয়াশ করা হয়, বেসিনটা ভালো করে এভাবে ধুয়ে নিই। তবু পুরা দিন যেতে যেতে না সকাল হতে আবার ময়লা হয়ে যায়, কারণ বাচ্চারা যে কোনো কিছু হাতটা এখানে ধুতে আসে তাড়াতাড়ি, সেটা কালার পেন্সিল ধরে হোক, ক্লে ধরে হোক, যে কোনো কিছুর জন্য এখানে হাত ওয়াশ করবে আর ভালো করে পরিষ্কার করা হয় না। তো ডেলি একবার প্রতিদিন সকালে বেসিন ক্লিন করা হয় এভাবে, ভালো লাগে না হলে দেখতে। বেসিনও ক্লিন করা হয়ে গেছে। ঈদের সময় যে বাটি, তারপর কাঁচের বাটিগুলো নামানো হয়েছে, সেগুলো আমি তো একে একে ঢুকিয়ে রাখতেছি। ওগুলো কাল রাত্রে আমি ধুয়ে ভালো করে শুকা দিয়ে দিয়েছিলাম। শুকানোর পর শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে এবার রেখে দিচ্ছি, যে যেখান থেকে যেটা নিয়েছি সেটা। কারণ ঘরে যখন বাচ্চারা আছে কোনো সময় না ভেঙে যায়, কারণ এটা নিতে ওটা নিতে ওরা ঝুড়ির মধ্যে অনেক কিছু পরে ভেঙে যায়, যার কারণে আমি সাথে সাথে এগুলো রেখে দিচ্ছি, এখন আর লাগতেছে না। দেখা যাচ্ছে আলমারি থেকে যেটা বের করে বাচ্চারা এটা ইউজ করতে চায়, আর বাকিগুলো পুরাতন জিনিসগুলো আমি ধরে না, তার কারণে আমি সাথে সাথে এখন রেখে দিচ্ছি। সে সাথে কথা বলতে বলতে আমি দুপুরের কাজগুলোও সেরে নিচ্ছি। কিচেনের অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। এখন ঈদের দিন মুরগির মাংস, গরুর মাংস রান্না করা হয়েছিল, সেখান থেকে অল্প অল্প রয়ে গেছে। এখন এগুলো আমি একটু তেলের মধ্যে লাল করে ফেলবো, চুল থেকে উঠিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। প্রথমে মুরগির মাংস যেগুলো আছে সেগুলো, সাথে দিয়ে দিচ্ছি গরুর মাংস। দুটোটা ভালো করে একদম লাল লাল করে নেব তেলের মধ্যে ফ্রাই করে, খেতেও ভালো লাগবে। কারণ ঝোল তরকারি একদিন থেকে দুই দিন থেকে বেশি খাওয়া যায় না, খেতেও ইচ্ছে করে না। এর সাথে আমি গতকাল রাতে মাছগুলো একটু শুকাতে দিয়েছিলাম, ফ্রাই প্যানে লবণ মরিচ দিয়ে মেখে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছিলাম। দেখুন একদম শুকিয়ে গেছে। একটা একটা করে তুলে নিচ্ছি, কারণ অপর পিঠ কাঁচা রয়ে গেছে, এক পাশ হয়ে গেছিলো, তাই চেঞ্জ করে দিব। আর এক পাশ আবার তেল দিয়ে মেখে সুন্দর করে সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটা চারিদিকে লাগিয়ে দিব এভাবে ফ্রাই প্যানে, যেন মাছগুলো লেগে না যায়।
তেল লাগিয়ে এখন এক পাশে উল্টিয়ে দিচ্ছি মাছগুলা। এভাবে আমি চারিদিকে বসিয়ে দিচ্ছি যেন যেদিকে কাঁচা আছে সেটা হয়ে আসে। আসলে বাচ্চাদের নিয়ে একটু বাইরে যেতে চেয়েছিলাম, ওদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু গ্রামের বাড়িতেও যাওয়া হয়নি বেড়াতে। ওরা যেতে যাচ্ছে না, একজন যাবে একজন যাবে না, এভাবে চলতেছে, যার কারণে আর বাহিরেও যাওয়া হয়নি। এখন মাছগুলো ফ্রাই প্যানে সবগুলা দিয়ে দিয়েছি। এখন গ্যাসের আগুনটা একদম ছোটো করে লো হিটে দিয়ে রাখবো যেন ভিতরে হয়ে যায়। এরপরে ফ্রাই করে খেয়ে নেব। এভাবে খেলে আলাদা একটা টেস্ট, আসলে মজা লাগে। আবার কাঁচা ডাইরেক্ট লবণ মরিচ দিয়ে মেখে যদি কাঁচা ফ্রাই করা হয়, ওটাও খেতে আলাদা টেস্ট, ডিফারেন্ট ডিফারেন্ট মজা হয়। সে সাথে আজকে আমি দেশি আলু রান্না করব সুরি শুটকি দিয়ে। এই দেশি আলুটা না আমার অনেক পছন্দের সবজি। এখন বাজার থেকে সুরি শুটকিও নিয়ে এসেছিলাম, আসলে এগুলো রমজান মাসে নিয়ে এসেছিলাম, ফ্রিজে নর্মালি রেখে দিয়েছি, এখন বের করতেছি। প্রতি মাসে আমার প্রায় সুরি শুটকি লাগে যে কোনো তরকারিতে দেওয়ার সময়, সবজি রান্না করার সময়। শুটকির তরকারিটা আমার বাসায় অনেক ভালো চলে, সবাই পছন্দ করে খেতে। শুটকিগুলো আমি এভাবে প্রথমে ক্লিন করে নিচ্ছি, পরে তারপর পার্ট পার্ট করে পিস পিস করে কেটে নেব, ছোটো ছোটো যতটুকু দরকার। আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।